হ্যালো বন্ধুরা, আমরা কি জানি যে পৃথিবীর নিচে কি রয়েছে বা আমাদের জমিনের নিচে কি রয়েছে? আমরা তো আসমানে দেখেছি শূন্য আকাশ, কিন্তু জমিনের নিচে কি রয়েছে আমরা কি আজ পর্যন্ত দেখেছি বা আমরা কি জানি? বা সায়েন্টিস্টরা কতটা গভীরতা যেতে পেরেছে পৃথিবীর মধ্যে, আমরা সেটা এই ভিডিওর মাধ্যমে দেখব। বা কতটা গভীরতা যেতে পেরেছে বা পৃথিবীর নিচে কি রয়েছে আমরা তো জানি না, সেটা দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। আমরা এই ভিডিওটা আমেজিং দুনিয়া চ্যানেল থেকে দেখছি, এরকম অনেক ভিডিও রয়েছে তার চ্যানেলে, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। দুনিয়া যে ভাই যেই ভাই থেকে আমরা দেখবো, চলো দেখে নিই।
পৃথিবীর নিচে কি রয়েছে কখনো কি কল্পনা করে দেখেছেন? যদি আমরা মাটির নিচে কন্টিনিউ খনন করে যাই, সমুদ্রের থেকেও নিচে, মাউন্ট এভারেস্টের উচ্চতার থেকেও নিচে খনন করে যাই, তাহলে আমরা কোথায় পৌঁছাবো? যদি বিজ্ঞানীরা পৃথিবী থেকে সাড়ে পাঁচ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছাতে পারে, তাহলে কেন আমরা পৃথিবীর ভিতর বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার লম্বা গর্ত খুঁড়তে গিয়ে বারবার ব্যর্থ হয়ে যাই? আজকের ভিডিওতে আমরা জানবো ভূপৃষ্ঠের নিচে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যা বড় বড় ড্রিল রিগকেও দুর্বল করে দেয়। সর্বপ্রথম শুরু করা যাক পৃথিবীর সবথেকে উপরের লেয়ার থেকে, যেখানে আমরা বাস করি। আর এখানেই বাস করে পৃথিবীর আশি পার্সেন্ট প্রাণী। এর থেকে এক থেকে দুই ফিট নিচে নামলে পোকামাকড় আর ইঁদুরের গর্ত পাওয়া যাবে। ছয় ফিট নিচে পর্যন্ত গর্ত খুঁড়ে সাধারণত কবর দেওয়া হয়। এর থেকেও তেরো ফিট নিচে নামলে
সেটা তো আমরা জানি যে আমাদের ছবির নিচে আমাদের কবর দেওয়া হয়, তার তো বেশি দেবে না বা তার ওপরেও দেবে না, সেটা তো আমরা অবশ্যই জানি, বেশিরভাগ জানে।
মিশরের তিন হাজার বছর পুরাতন রাজা তুতানখামুন আর তার ধন সম্পদ পাওয়া যাবে। প্রাচীন যুগে মিশরের রাজাদের দশ ফিটের নিচে কবর দেওয়া হতো।
সম্পদ।
কুড়ি ফিট নিচে পর্যন্ত মেটাল ডিটেক্টর মাটির নিচে থাকা মেটালকে খুঁজে বের করে নিতে পারবে।
তাহলে মানুষ কতটা আধুনিক মেশিন তৈরি করেছে, মেটাল ডিটেক্টর কুড়ি ফুট নিচে পর্যন্ত, মানে তোমাকে মানে জিনিস কি রয়েছে, সোনা দানা কি রয়েছে সেটা বার করে দিতে পারবে। কিন্তু এখনো পর্যন্ত সায়েন্টিস্ট পুরোপুরি মানে পৃথিবীর গভীরতে পৌঁছাতে পারেনি। চিন্তা করো, পৃথিবী আমাদের, আমরা কার উপরে বাস করছি, মানে পৃথিবীটা কেমন। চলো আরো সামনের দিকে যাওয়া যাক।
তেইশ ফিট নিচে নামলে আপনি কিউচি টানেল দেখতে পাবেন। ভিয়েতনাম যুদ্ধের সময় সৈনিকরা নিজেদের গোপন রাখতে, কমিউনিকেট করতে আর আমেরিকান সেনাদের উপর সারপ্রাইজ অ্যাটাক করতে এই টানেলটাকে নির্মাণ করেছিল। চল্লিশ ফিট নিচে পর্যন্ত নাইল ক্রোকোডাইলরা গর্ত খুঁড়তে পারে। এই গর্তটা কোনো প্রাণীদের দ্বারা খনন করা সবথেকে গভীরতম গর্ত। পঁয়ষট্টি ফিট নিচে নামলে আপনারা দেখতে পাবেন প্যারিস কাটাকম কবরস্থান, যেখানে ষাট লাখেরও বেশি মানুষের কঙ্কাল রয়েছে। অষ্টাদশ শতাব্দীর দিকে প্যারিসের কবরস্থানগুলোর লাশে ভরে গিয়েছিল। সেই সময় এখানে এক ভয়ানক মহামারী ছড়িয়ে পড়েছিল। তাই ফরাসি সরকার ঠিক করে মাটির পঁয়ষট্টি ফিট নিচে এই লাশগুলোকে দাফন করা হবে। একশো আশি ফিট নিচে নামলে
মানে মানুষ কি না করতে পারে, পঁয়ষট্টি ফিট, মানে চিন্তা করেছো, পঁয়ষট্টি ফিট নিচে কবরস্থান করেছে, এখনো পর্যন্ত সেখানে মানুষ যাতায়াত করতে পারছে। মানে মানুষ কি না করতে পারে, কিন্তু এখনো পর্যন্ত মানে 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 পৃথিবীর গভীরতে কি আছে মানুষ এখনো পর্যন্ত বার করতে পারছে না। মানে চিন্তা করো যে মানে আমাদের দুনিয়া বা আমাদের পৃথিবীর পৃথিবীর গভীরতের মধ্যে এমন কি রয়েছে যে মেশিন পর্যন্ত পৌঁছাতে পারছে না।
চলো,
আন্ডারগ্রাউন্ড আরবান ফার্ম দেখতে পাবেন। এই ধরনের ফার্ম চীনে পাওয়া যায়। এখানে মাটির নিচে আর্টিফিশিয়াল লাইট ব্যবহার করে ফসল চাষ করা হয়।
মাটির নিচে পর্যন্ত চাষ হচ্ছে।
মাটির নিচে তিনশো আঠাশ ফিট গভীরে নিউক্লিয়ার ওয়েস্টকে দাফন করা হয়, যাতে মানব জাতির কোনো ক্ষতি না করতে পারে। আরও একটু নিচে নামলে তিনশো ছেচল্লিশ ফিট গভীরে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটি ইউক্রেনের শহর কিবে রয়েছে। আর এটা এতটা
ভাই, আমাদের এখানে মেট্রো স্টেশন জোর হলে পঞ্চাশ ফিট নিচে, আর এখানে মেট্রো স্টেশন দেখেন সাড়ে তিনশো ফিটেরও ওপরে মেট্রো স্টেশন তৈরি করে দিয়েছে। মানে এটাই চীন ছাড়া কেউ করতে পারে না ভাই, এটা চীন ছাড়া কেউ করতে পারে না। দেখতে সাড়ে তিনশো ফিটেরও ওপরে গর্তের নিচে মেট্রো চালিয়ে দিচ্ছে।
মেট্রো স্টেশনটি ইউক্রেনের শহর কিবে রয়েছে। আর এটা এতটাই নিচে রয়েছে যে এখানে আসার জন্য অনেকগুলি এলিভেটরের সাহায্য নিতে হয়। চারশো ফিট গভীরে নামলে সবথেকে নিচে থাকা গাছের শিকড়কে দেখতে পাবেন। এই গাছটিকে আফ্রিকাতে দেখা যায়, যার নাম ওয়াইল্ড ফিগ ট্রি। জলের সন্ধানে এরা এতটা পর্যন্ত নিচে নামতে পারে। পাঁচশো ফিট নিচে নামলে পৃথিবীর সবথেকে গভীরতম হোটেল দেখতে পাবেন, যার নাম সালা সিলভার মাইন আন্ডারগ্রাউন্ড
ভাই, পাঁচশো ফিট নিচে এই হোটেল তৈরি করে দিয়েছে, মানুষ আর কি না করবে। চলো,
হোটেল। এই হোটেলটি সুইডেনে অবস্থিত। এখানে কোনো ওয়াইফাই নেই, কোনো মোবাইল সিগন্যাল নেই, কেবল মোমবাতির আলোয় আপনি শান্তিপূর্ণভাবে কিছু সময় ব্যয় করতে
মোমবাতির আলো নিভে গেলে ভাই ওখানেই শেষ, যে ভাই ওই হোটেলে যেতে পারবে না। সাপোজ ধরে নেন আপনি গিয়েছেন, আপনি অন্ধকার দেখে প্রচণ্ড ভয় পান, আর আপনি গিয়েছেন ওই হোটেলে ডিনার করতে, সময় আপনার ধরে নেন লাইন চলে গেছে ভাই, আপনার তো হয়ে গেছে। চলো দেখা যাক আরও মানে পৃথিবীর গভীরতায় মানুষ কি না কি করে রেখেছে সেটাও দেখে নি, বা কতটা গভীরতায় যেতে পেরেছে আর কি কি আছে।
পারবেন। এখানের গেস্টরা কেবল রেডিওর সাহায্যে কমিউনিকেট করতে পারে। এর থেকেও আরও নিচে মানে সাতশো কুড়ি ফিট গভীরে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম নদীর তলদেশ। এই নদীটাকে আফ্রিকাতে পাওয়া যায়, যা কঙ্গো রিভার নামে পরিচিত। কিন্তু মানুষ এর থেকেও আরও নিচে নেমেছে। নশো পঞ্চাশ ফিট গভীরে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম ট্রেন টানেল। এই টানেলটি সাইকেন টানেল নামে পরিচিত, যা জাপানের দুটো দ্বীপকে সংযুক্ত করে।
ভাই, আমি জাপান কি করে রেখেছে দেখেন, আমি চীনকে নিয়ে বলছিলাম মেট্রো স্টেশনের এখানে ট্রেন লাইন ঢুকিয়ে দিয়েছে নশো ফিট নিচে,
এই টানেলটাকে এমনকি সমুদ্রের নিচে তৈরি করা হয়। এক হাজার ফিট নিচে যদি কোনো ব্যক্তি লুকিয়ে বসে থাকে তাহলেও নিউক্লিয়ার মিসাইলের হাত থেকে বাঁচতে পারবে না। B eighty two nuclear warhead, এটা এমন এক মিসাইল যদি কোনো জায়গায় পড়ে তাহলে এক হাজার ফিট নিচে তৈরি করা স্ট্রাকচারকেও ধ্বংস করে দিতে পারবে।
এক হাজার ফিট চিন্তা করো, মানে এটা এটা চিন্তা করো এক হাজার ফিট তোমরা হট করে মাথায় নাও ঢুকতে পারো।
এর থেকেও আরও নিচে নামলে পাওয়া যাবে ডেড সি বা
তোমরা চিন্তা করো যে মানে টিউব কল, যে কলে জল খাও তোমরা, সেই কল এক হাজার ফিট পাইপ তোলাতে দিয়ে দেয়। তোমরা হয়তো কল করার সময় দেখেছো, যারা ছোটরা তারা দেখেছো বা বড়রাও দেখেছো যে পাইপ বিছিয়ে রাখে না, সেই এক হাজার ফিট নিচে।
চিন্তা করো
সাগর, যা সি লেভেল থেকে চারশো বত্রিশ মিটার বা চোদ্দোশো উনিশ ফিট নিচে রয়েছে। এটা এতটাই নিচে এমনকি এম্পায়ার স্টেট বিল্ডিং ফিট হয়ে যাবে। এর থেকেও দু হাজার তিনশো ফিট নিচে নামলে চিলির সানজোস মাইনে পৌঁছে যাবেন। আর এখানে তেত্রিশ জন মাইনার উনসত্তর দিন পর্যন্ত খাবার জলের সাপ্লাই ছাড়া আটকে ছিল, কারণ মাইনিংয়ের এন্ট্রি পয়েন্ট ধস নেমে ব্লক হয়ে গিয়েছিল।
ভাই,
মাটি থেকে তিন হাজার একশো আশি ফিট নিচে মানুষের দ্বারা খোঁড়া এমন এক গর্ত রয়েছে যেখানে দাঁড়িয়ে খোলা আকাশ দেখা যায়। এই জায়গাটি বিঙ্গাম কোপার মাইন নামে পরিচিত। আর এটা এতটাই গভীর পয়েন্ট যে পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা এর ভেতর ফিট হয়ে যাবে।
মানে পুরোপুরি তুলে নিয়েছে
সাত হাজার দুশো সাতান্ন ফিট নিচে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম গুহা, যেটা ভেরিভো কিনা নামে পরিচিত। এটা জর্জিয়াতে রয়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো মানুষ এর থেকেও আরও নিচে নেমেছে। দশ হাজার পাঁচশো ফিট নিচে রয়েছে কোলার গোল্ড মাইন বা কেজিএফ। এটা কর্ণাটকে রয়েছে। এই মাইন থেকে একটা সময় সোনা উত্তোলন করা হতো। কেজিএফ এর মতো সুপারহিট ফিল্মকে এই মাইনটির দ্বারা ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়। বারো হাজার ফিট গভীরে নামলে আপনারা দেখতে পাবেন পৃথিবীর সবথেকে গভীরে বাস করা পোকা, যাকে ডেভিল ওয়ার্ম নামে ডাকা হয়। আশ্চর্যজনকভাবে এই পোকাটা এত গভীরও বেঁচে থাকতে পারে। তেরো হাজার একশো তেইশ ফিট বা চার কিলোমিটার নিচে রয়েছে পৃথিবীর সবথেকে গভীরতম মাইন। এই মাইনটার নাম এমপিওনেং গোল্ড মাইন। এই মাইনটা দক্ষিণ আফ্রিকা
ভাই। এটা ভাবো যে নিঃশ্বাসটা নেয় কি করে তেরো হাজার নিচে ভাই। কিছু লোক মানে কুয়া খুলতে গেলে ধরে নিন পঁচিশ ফুট তিরিশ ফুট কুয়া খুলতে গেলে মানে মানুষের তার বেশি খুলতে চায় না, কেন সেখানে একটা গরম সৃষ্টি হয় বা মানে গরমের একটা আবরণ সৃষ্টি হয়ে যায়। কিন্তু যে অত নিচে মানে অক্সিজেনটা নেয় পায় কি করে
আফ্রিকায় রয়েছে। আর এই মাইন থেকেই পৃথিবীর সবথেকে বিশুদ্ধ সোনাকে উত্তোলন করা হয়। এর ভিতরে তাপমাত্রা প্রায় ছেষট্টি ডিগ্রি সেলসিয়াসের উপরেও চলে যায়, যেখানে থেকে কাজ করা শ্রমিকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ।
ভাই? যেটা বলছিলাম যে গরম আবহাওয়া সৃষ্টি হয়ে যাবে, ছেষট্টি ছেষট্টি ডিগ্রি ভাই। আমাদের এখানে যে গরমের সময় যে ডিগ্রি সেলসিয়াস থাকে না তার ডবল। চিন্তা করো তোমাকে ওখানে যদি ছেড়ে দেয় তুমি কি করবে? তুমি একটু চিন্তা করো, তোমাকে যদি ওখানে ছেড়ে দেয় তুমি ওখানে কি করবে ভাই? ছেষট্টি
কিন্তু তারপরে সামান্য কিছু টাকার জন্য মানুষ ঝুঁকি নিতে পিছুপা হয় না। এটা
ভাই, এটা সঠিক বলেছে। টাকার জন্য মানুষ এমন কোনো কাজ নেই যে করতে পারবে না। টাকার যদি প্রয়োজন হয় এমন কোনো কাজ দিলে, যদি ধরেন আমার ধরুন টাকার প্রয়োজন প্রচণ্ড, ঠিক আছে, তুমি এই কাজটা দেবে আমি করতে বাধ্য, কেন আমার টাকার দরকার। টাকা ছাড়া দুনিয়া ভাই মানুষ অন্ধ বললে চলে, ঠিক আছে। তুমি ধরো না চোখ বন্ধ করলে যেমন অন্ধ, সেম একই টাকা না থাকলে তুমি অন্ধ, দুনিয়ার অন্ধ। তুমি দুনিয়া তো দেখতে পাবে না, চোখ অন্ধ, মানে চোখ বন্ধ তো করলে। আর আদার্স টাকা না থাকলে দুনিয়া জিনিস দুনিয়াই দেখতে পাবে না।
এতটাই গভীরে রয়েছে যে যদি কেউ উপর থেকে নিচে পড়ে যায় তাহলে বটমে পৌঁছাতে তিরিশ সেকেন্ড সময় লাগবে, মানে নিচে পড়তে পড়তে একটা মিসড কল হয়ে যাবে। এই পয়েন্ট থেকে আরও কিছুটা নিচে উনত্রিশ হাজার বত্রিশ ফিট গভীরতা ততটাই উঁচু যতটা মাউন্ট এভারেস্ট পাহাড়ের হাইট। আরও নিচে যদি পঁয়ত্রিশ হাজার ছশো চল্লিশ ফিট গভীরে নামা হয় তাহলে সমুদ্রের সবথেকে গভীরতম পয়েন্টে নামা হবে। উনিশশো একান্ন সালে British ship H M S Challenger দড়ি দিয়ে সমুদ্রের এই পয়েন্টটাকে মেজার করে, যা প্রায় দশ হাজার আটশো তেষট্টি মিটার গভীরে এর তল খুঁজে পায়। সমুদ্রের এই পয়েন্টটা চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। এটা এতটাই গভীর যে যদি মাউন্ট এভারেস্ট পর্বতকে উল্টো করে এর নিচে ফেলা হয় তারপরে দুই কিলোমিটার গ্যাপ রয়ে যাবে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, মানুষ এর থেকেও আরও গভীর
ভাই মানে এগুলো শুনলে তোমার মাথা মানে ঘুরে যাবে যে আমরা আমাদের সৃষ্টিকর্তা মানে কি জিনিস বানিয়েছে। আমরা তো সামান্য মানে পৃথিবীর ওপরে রয়েছি, এটাই দেখে অবাক হয়ে যায় যে দেশটা কত বড় বা দেশের ওপরে কত কি জিনিস তৈরি করে রেখেছে। কিন্তু চিন্তা করো, চিন্তা করো যে সৃষ্টিকর্তা পৃথিবীর নিচে কতটা জিনিস সৃষ্টি করে রেখেছে বা পৃথিবীর ওপরে কতটা জিনিস সৃষ্টি করে রেখেছে।
গভীরে গর্ত খনন করেছে।
চলো আরো
চল্লিশ হাজার দুশো ত্রিশ ফিট অথবা বারো কিলোমিটার নিচে মানুষের তৈরি করা সব থেকে গভীরতম গর্ত রয়েছে, যা কোলা সুপার ডিপ বোরহোল নামে পরিচিত। এই গর্তটা তেইশ সেন্টিমিটার চওড়া। উনিশশো সাতানব্বই সালে রাশিয়ার মিশন ছিল এমন একটা গর্ত খুঁড়বে তারা যা পৃথিবীর সেন্টার পর্যন্ত পৌঁছে যাবে। কিন্তু নয় বছর ধরে কন্টিনিউ ড্রিলিং করার পর তারা এমন একটা পয়েন্টে এসে পৌঁছায় যেখানে টেম্পারেচার দুশো ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়। আর এর ফলে ড্রিল ইকুইপমেন্ট এতটাই গরম হয়ে যেত যে এর নিচে আর নামা তাদের কাছে সম্ভব হতো না।
ন বছর ধরে করেছে ভাই, ন বছর।
মানুষের দ্বারা তৈরি করা এটাই একমাত্র গর্ত যার নিচে আজ পর্যন্ত কেউ খনন করতে পারেনি। পৃথিবী কতটা গভীর এই বিষয়টিকে জানার পূর্বে আগে আমাদের জানতে হবে পৃথিবীর লেয়ার সম্পর্কে। পৃথিবীকে চারটে লেয়ারে ভাগ করা হয়েছে। প্রথম লেয়ারের নাম ক্রাস্ট, দ্বিতীয় লেয়ারটির নাম মেন্টাল, তৃতীয় লেয়ারটির নাম আউটার কোর, আর চতুর্থটির নাম ইনার কোর। এতক্ষণ আমাদের খনন পৃথিবীর প্রথম লেয়ারে চলছিল। এই লেয়ারটা তিরিশ থেকে সত্তর কিলোমিটার মতো মোটা, আর এই ক্রাস্ট লেয়ারেই আমরা বাস করি। সত্তর কিলোমিটারের থেকে নিচে নামলে আমরা মেন্টাল লেয়ারে পৌঁছাবো, যা দু হাজার নশো কিলোমিটার মোটা। তবে এই লেয়ারটা ক্রাস্টের মতো না, এটাকে দুই ভাগে ভাগ করা যায়, আপার মেন্টাল আর ইনার মেন্টাল। আপার মেন্টাল ছশো ষাট কিলোমিটার নিচে পর্যন্ত রয়েছে, আর এটা লিকুইড
ভাই এই ছবিটা দেখলে তুমি বুঝতে পারবে, মানে আমরা দুটো স্টেপ মানে এতক্ষণ খনন করেছে, দুটো স্টেপ, আদার্স দুটো স্টেপ যতটা তার ডবল ডবল আরো তিনটে স্টেপ রয়েছে। মানে চিন্তা করো, মানে মানে মিডিলে পৌঁছাতে গেলে কতটা যেতে হবে, মানে যতটা গিয়েছে তাছাড়া কত গুণ যেতে হবে।
ফর্মে থাকে, আর এখান থেকে আগ্নেয়গিরির সৃষ্টি হয়। অন্যদিকে ইনার মেন্টাল ভূমিপৃষ্ঠ থেকে দু হাজার নশো কিলোমিটার গভীরে রয়েছে।
আগ্নেয়গিরি তাই
তবে এটা চাপের কারণে হালকা শক্ত থাকে, অনেকটা টুথপেস্টের মতো নরম, আর এটা ধীরে ধীরে ফ্লো হতে থাকে। মেন্টালের তাপমাত্রা এক হাজার থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এরপর যখন আমরা দু হাজার নশো কিলোমিটারের নিচে নামবো তখন আমরা আউটার কোর দেখতে পাবো। এটা প্রায় দু হাজার দুশো কিলোমিটার পর্যন্ত মোটা হয়ে থাকে। এর মধ্যে গলিত লোহা আর নিকেল থাকে, আর এখানে তাপমাত্রা সর্বদা চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এখানে এতটাই গরম থাকে যে কোনো মজবুত উপাদান এখানে টিকে থাকতে পারে না। আর এই লেয়ারটি পৃথিবীর চৌম্বকীয় শক্তিকে তৈরি করতে সাহায্য করে, যা আমাদের সূর্যের ভয়ানক রশ্মি থেকে রক্ষা করে থাকে। পাঁচ হাজার কিলোমিটার গভীরে নামার পর আমরা পৃথিবীর ইনার কোর দেখতে পাবো, যা নিকেল আর আয়রন দ্বারা গঠিত, যার তাপমাত্রা পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই তাপমাত্রাটা ঠিক সূর্যের তাপমাত্রার সমান হয়ে থাকে। তবে প্রচণ্ড প্রেশারের কারণে এই লেয়ারটা কঠিন অবস্থায় থাকে। বিজ্ঞানীদের মতে ইনার কোর আর আউটার কোর থেকেই ধাতু গলে মেন্টাল লেয়ারের মাধ্যমে পৃথিবীর ক্রাস্টে পৌঁছায়।
যেখান থেকে আমরা এগুলিকে বের করে আনি, যেমন লোহা, তামা, নিকেল, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সোনা, রূপার মতো উপাদান। এগুলোর ক্রাস্ট লেয়ারে আসার জন্য আগ্নেয়গিরি আর টেকটনিক মুভমেন্টের বিশেষ ভূমিকা রয়েছে। যদি পৃথিবীর সমস্ত লেয়ারকে একসাথে জোড়া হয় তাহলে সব মিলিয়ে পৃথিবীর গভীরতা হবে প্রায় ছয় হাজার তিনশো একাত্তর কিলোমিটার। কারণ এর
ভাই ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার, চিন্তা করো কোথা থেকে কোথায় যেতে হবে, তবে আমি মিডিল পজিশনে গিয়ে পৌঁছাতে পারবো। চিন্তা করে দেখো, মানে আমরা সামান্য মানে পিঁপড়ে, পিঁপড়ে যেটা বলে, পিঁপড়ের মতো পৃথিবীর ওপরে চড়ে বেড়াচ্ছি। পৃথিবীর নিচেটা কতটা রেখেছে সৃষ্টিকর্তা বা ওপরে কতটা রেখেছে সৃষ্টিকর্তা, মানে আমাদের ধারণার বাইরে। শুধু আমরা মানে পিঁপড়ের মতো চড়ে বেড়াচ্ছি। চলো দেখা যাক।
এরপর যখন আমরা সেন্টার ভেদ করে আরও নিচের দিকে নামবো তাহলে সেম লেয়ারকেই দেখতে পাবো, কারণ আমরা জানি আমাদের পৃথিবী গোলাকার। মানে যদি আপনি ভাবেন পৃথিবীর এপারে গর্ত খুঁড়ে ওপারে যাবেন, তাহলে এই গর্তটা যদি ইন্ডিয়া থেকে খোঁড়া হয় সোজা চিলির কাছে প্যাসিফিক ওশান দিয়ে বেরিয়ে আসবে, আর এর টোটাল দূরত্ব হবে বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। কিন্তু আমরা কেবল মডার্ন টেকনোলজির সাহায্যে ক্রাস্ট লেয়ারের এই বারো কিলোমিটার পর্যন্তই গর্ত খনন করতে পেরেছি। মানে যদি দুবাই পৃথিবীর সারফেস হয় তাহলে পৃথিবীর সেন্টার হবে ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার দূরে নর্থ কোরিয়ায়। কিন্তু আমরা মানুষেরা কেবল এখনও পর্যন্ত এই এতটা পর্যন্তই গর্ত খনন করতে পেরেছি, ঠিক যতটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ভাই এতটুকুই, এতটুকুই ভাই গর্ত করতে পেরেছে, চিন্তা করো পৃথিবীর নিচে কি রয়েছে, এতটুকুই গর্ত করতে পেরেছে। তোমরা তাহলে চিন্তা করো, মানে সৃষ্টিকর্তা আমাদের মানে আমরা চোখে কি দেখতে পাই তার থেকে হাজার হাজার গুণ জিনিস পৃথিবীতে বা আসমানে রেখে দিয়েছে, আমরা সেটা জানতে পারিনি বা দেখতে পারি না, সেটা কিছু ভিডিওর মাধ্যমে বা সায়েন্টিস্টদের মাধ্যমে সেটা জানতে পারি। তোমরা ভিডিওটা কেমন হয়েছে বা ভিডিওটা কেমন সেটা ওই ভাইয়ের চ্যানেলে আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে, আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে পাবে, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে।